ওহো, শাড়িটা বোধহয় ঠিক করে পরতে মনে নেই উর্ফি জাভেদের। অন্যদিকে হলিউড তারকার সঙ্গে রেড সি ফিল্ম ফেস্টিভ্যালে রণবীর কাপুর। বাদ যাননি অভিনেত্রী শ্রদ্ধা কাপুরও। শ্রদ্ধার সাথে দেখতে পাওয়া গেল স্পাইডারম্যান খ্যাত জনপ্রিয় হলিউড অভিনেতাকে। এমনই সব কিছু অনুষ্ঠানে গতদিন সব তারকাদেরকে হাজির হতে দেখতে পাওয়া গেল বোল্ড অ্যান্ড বিউটিফুল লুকে। কে কী রকম ড্রেস পরে এলো চলুন জানা যাক। ধার্মাটিক ফ্যাশন অ্যান্ড অন্টারপ্রেনার ফান্ডের নতুন একটা অ্যাওয়ার্ড শোতে হাজির হতে দেখতে পাওয়া গেল জনপ্রিয় ইনস্টাগ্রাম ক্রিয়েটার অভিনেত্রী উর্ফি জাভেদকে। নীল রঙের একটা বাহারি লুকের শাড়ি পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন এই জনপ্রিয় তারকা। তাকে দেখেই সকলে হুঁশ হারিয়েছেন। এদিকে রেড সি ফিল্ম ফেস্টিভ্যালে গতদিন হাজির হয়েছিলেন জনপ্রিয় বলিউডের diva Shraddha Kapoor. Red Sea International Film ফেস্টিভ্যালে স্পাইডারম্যান ও স্ত্রী মুখোমুখি হয়েছিলেন, যেটি এবছরের অন্যতম আলোচিত ঘটনা হয়েছে। এই ফিল্ম ফেস্টিভ্যালে অ্যান্ড্রু গারফিল্ড পরেছিলেন একটি ব্রাউন স্লেট স্যুট। অন্যদিকে শ্রদ্ধা কাপুরের পরনে ছিল ফাল্গুনী সেন পিককের রংমহল কালেকশনের একটি মনোমুগ্ধকর গাউন, যাতে অপরূপা সুন্দরী লাগছিল বলিউডের এই সুন্দরী স্ত্রীকে। স্ত্রীকে আপনাদের কেমন লাগছে কমেন্টে জানান। এদিকে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল জনপ্রিয় বলিউড সুপারস্টার রণবীর কাপুরকেও। কালো রঙের প্যান্টের সঙ্গে একটি লাল রঙের কোট পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জনপ্রিয় বলিউডের অ্যাক্টর রণবীর কাপুর। তার সঙ্গে হলিউড অভিনেত্রীকে কিন্তু দারুণ মানিয়েছিল। তার সঙ্গে দারুণ পোজ দিয়ে কথা বলছিলেন জনপ্রিয় এই বলিউড সুপারস্টার। অন্যদিকে ফ্যাশন এই আইকনের অ্যাওয়ার্ড শোতে হাজির হয়েছিলেন বলিউডের আরেক চর্চিত নায়িকা তথা আইটেম ডান্সার জর্জিয়া। আরবাজের সঙ্গে বিচ্ছেদের পর তেমনভাবে আর চর্চায় আসতে দেখা যায় না এই জনপ্রিয় মডেলকে, কিন্তু এবার লাল রঙের ডিজাইনার ড্রেস পরে আলোচিত হয়েছেন অভিনেত্রী। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল জনপ্রিয় বলিউডের স্টার কিড জাহ্নবী কাপুরকে। একটি টাইট সুন্দর ড্রেস পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের এই নতুন ডিভা জাহ্নবী কাপুরকে। সঙ্গে ম্যাচিং হাই হিলে আলাদাভাবে চমক ছড়িয়েছেন বলিউডের এই ডিভা। দেবরা সঙ্গের মাধ্যমে আরও হিট হয়েছেন এই নায়িকা। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বোল্ড এবং হট অ্যাক্ট্রেস এবং মডেল মালাইকা আরোরাকে। একটি স্কিন টাইপ কালারের সুন্দর ড্রেস পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল 50 পেরোনো জনপ্রিয় নায়িকা মালাইকা আরোরাকে। মালাইকার এই সাজে অপরূপা সুন্দরী লাগছিল তা বলাই বাধ্য হবে সকলে। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল মাহিরা শর্মাকে, কিন্তু একেবারে ডল সেজেই যেন হাজির হয়েছিলেন অনুষ্ঠানে মাহিরা শর্মা। ছোট্ট একটা কালো স্কার্ট এবং ওপরে সাদা রঙের শার্ট পরে অনুষ্ঠানে হাজির হয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন বিগ বসের প্রাক্তন প্রতিযোগী এই মাহিরা শর্মা। মাহিরাকে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। বান্ধবীর বিয়েতে দারুণ লুকে লেহেঙ্গা পরে হাজির হয়েছিলেন জনপ্রিয় star kid Khushi Kapoor. So viewers, এই সমস্ত তারকাদের মধ্যে আপনাদের কার ড্রেস বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.